আজকের ভিডিওটি সম্পূর্ণ একটি অন্যরকম ভিডিও, শেষ পর্যন্ত দেখার ও শোনার অনুরোধ রইল। যদি আমার সাথে সহমত হন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং প্রশাসন ও আইনের দৃষ্টি আকর্ষণে সাহায্য করবেন।
আজকের ভিডিওটি কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক কারণে নয়, দয়া করে ভুলভাবে নেবেন না। সবার কাছে অনুরোধ এটাই। আর একজন পশুপ্রেমী হিসাবে এই অবলা বাচ্চাদের সাহায্যার্থে এই ভিডিও, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বা বোঝার চেষ্টা করবেন।
আজকালকার দিনে নামি দামি বিভিন্ন বিদেশি ব্রিড বাড়িতে পোষার অভ্যাসটা অনেক বেড়ে গেছে এবং শখ মিটে গেলে এই ব্রিডগুলিকে রাতের অন্ধকারে রাস্তায় ছেড়ে দিয়ে আসার অভ্যাসটাও অনেক আগের তুলনায় বেড়েছে। সেই সঙ্গে ব্রিডাররাও বাচ্চা করানো হয়ে গেলে তার বার্ধক্য অবস্থায় চলে এলে তাকে রাতের অন্ধকারে রাস্তায় ছেড়ে দেওয়ার প্রবণতাও বেড়ে গেছে। তো এর ফলে আমরা যারা সত্যি পশুপ্রেমী আছি, এই রাস্তা থেকে উদ্ধার করার পর এদেরকে ভালো পরিবেশ বা ভালো ফ্যামিলি দেওয়াতে আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়। অনেক সময় তো পাওয়াই যায় না ভালো পরিবেশ, তার কারণ এরা বয়স হয়ে গেছে। আর এই বিষয়টা নিয়েই প্রিয় সরকার, যে কোনো মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বলুন, মাননীয় প্রধানমন্ত্রী বলুন এবং প্রশাসন, প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ, এই অ্যানিম্যাল ক্রুয়েলটির এগেনস্টে কঠোর থেকে কঠোরতম একটা আইনের ব্যবস্থা করা হোক। ঠিক যেমন আপনারা আপনার সন্তানের প্রতি দায়িত্ববদ্ধ, এদেরকেও যেমন নিজে থেকে নিয়ে আসছেন, তেমনই আপনারা শেষ পর্যন্ত, শেষ দিন পর্যন্ত এর প্রতি আপনাদের দায়িত্ববদ্ধ। তো মাননীয় সমস্ত মন্ত্রী মহাশয় বা মহাশয়া এবং প্রশাসন, আপনাদের কাছে অনুরোধ, ভোটের সময় আমাদের বিভিন্ন নামি দামি পরিচিত প্রিয় অভিনেতা বা অভিনেত্রী দিয়ে আমরা রোদ ঝড় বৃষ্টিতেও খুবই কষ্ট করে ভোটের প্রচার করাই। তো এই সমস্ত প্রিয় অভিনেত্রীদের দিয়েই যদি সামান্য এই অ্যানিম্যাল ক্রুয়েলিটির এগেনস্টে সামান্য প্রচার করানো যায়, যেটা রোদে জলে বৃষ্টিতে ফিল্ডে বেরোবার কোনো প্রয়োজনই নেই, বাড়িতে বা স্টুডিওতে বসেই সম্ভব। এবং সেই প্রচার বা ভিডিও যদি প্রত্যেকটা নিউজ চ্যানেল বা টিভি প্রোগ্রাম চ্যানেলকে ম্যান্ডেটরি করে দেওয়া হয় যে বিজ্ঞাপন বা একটি প্রচার হিসাবে দেখাতেই হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ বা অমানুষের কানে এই প্রচারটি পৌঁছবে এবং আমার মনে হয় অনেক এই অ্যানিম্যাল ক্রুয়েলিটি কমবে, তাতে অ্যানিম্যাল লাভারদেরও অনেক স্বস্তি আসবে এবং এই অবলাগুলোকেও এইভাবে রাস্তায় পড়ে থেকে মরতে হবে না। তো দয়া করে মহাশয় বা মহাশয়া বা আপনারা অভিনেত্রী বা অভিনেত্রীরা যারা সত্যি সমাজের প্রতি সচেতন, প্লিজ দয়া করে এটি একটু ভেবে দেখবেন। হয়তো এই অবলা প্রাণ বা অ্যানিম্যালগুলো ভোট দিতে পারে না, বাট পশুপ্রেমী বা আমরা অ্যানিম্যাল লাভার যারা আছি আমরা কিন্তু ভোটটা দিই। ভিডিও শেষে আবারও একটা কথা বলতে চাইব যে কোনো পার্টিকুলার রাজনৈতিক দল বা রাজনৈতিক প্রেক্ষাপটে ভিডিও এটি নয়, যাতে করে এই অবলা বাচ্চাগুলিকে সাহায্য করা যায়, প্রাণ বাঁচানো যায়, সঠিক পরিবেশ দেওয়া যায়, সেই কারণেই এই ভিডিও। ভুলভাবে বা ভুল ইঙ্গিতে নেবেন না।